নামাজি ন, হাফেজে কোরআন ন, আলেম ন, রাহেব ন, রুহবান ন, ওলি ন, আবদাল ন, কুতুব ন, নুজবা ন, হালি কিয়ামতর ময়দানত 1,24,000, মতান্তরে 3,36,000 নবী রসুল, বাজি আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী অলত্তুন নবী ইবা লাইবো না ন লাইবো? রহমতুল্লিল আলামিনর দরকার অইবো না ন অইবো? আল্লাহ হদ্দে রসুল, অনর উম্মতর গুনাহ মাফ গরি দিয়ুম। হাশরর ময়দানত কুল কায়নাতর এক ফাল্লাত, অনর রসুল আঁই খোদার লয় এক ফাল্লাত, ইয়ান দেহাই প্রমাণ গরি। যারগো হদুন আছে দে, যারা নবীকে আমাদের মতো সাধারণ মাটির মানুষ মনে করে, এই যারগো অলর গালর মাঝে তালা মারি, হোঁইর মারি, অনর শান মান দেহাই, অনর উম্মতর গুনাহ মাফ গরি দিয়ুম। বড় গরি হন। আরো বড় গরি হন। খুশি নে বেজার? গাউসে আজম হদ্দে, রসুল, যদি আল্লায় অনর দরখাস্ত মঞ্জুর ন গইত্তো, অনর উম্মতর গুনাহ মাফ গরি ন দিতো, হদ্দে এব্বারে খোদার কসম গরি হইদ্দে, জাহান্নামর মাঝে তালা উগ্গা মারি দিতাম দে, তালা ইবার চাবি কিয়ামত আবাদুল আবাদ পর্যন্ত পৃথিবীর হনো কিয়া খুঁজি ন ফাইতো, তুয়াই ন ফাইতো। বড় গরি হন সুবহান। ইবার চাবি আঁই আব্দুল কাদেরর আতত থাইকবো। অর্থাৎ জাহান্নামত যাইবার মানুষর হনো বিধান নাই। বন বেহেস্ত যা ফান গইত্তে পারে। ক্ষমতা আছে না নাই? হদ্দে আঁই আব্দুল কাদের মনে গরো দে না? আঁই আব্দুল কাদের ন, আঁই সালে জঙ্গির ফুয়া ন, উম্মুল খায়ের ফাতেমার ফুয়া ন, আঁই হাসানি বংশর মানুষ, হুসাইনি বংশর মানুষ, যারারে দেইলে লামকানর খোদাত্তুন শরম আই যায়। বড় গরি হন সুবহান। আঁর নবী যেত্তে হাসান হুসাইনরে আতত লই যেত্তে লামর গই, কাফের অল থিয়াই গিয়ে, আজাইন্না দিকে মারা। কিয়া এ ফাঁচুয়ান পাক পাঞ্জাতনর আত ইন এন আত দে, যিন কবুল গইল্লে, যিন উঅর মিক্কা উড়াইলে, আঁরা ইহুদি অল বন ফুয়ারা মেডি মেডি কাড়ি দিম গই। ইতারার বিশ্বাস আছে নি? আছে না ন আছে? কাফের অল আঁর নবীর লই মুনাজারা গরি, নমরুদর লই ইব্রাহিম আলাইহিস সালামর লই মুনাজারা অর। হার লই? নমরুদর লই। নমরুদে হদ্দে, আঁরা যিবা মূর্তি পূজা গরির দেখা যার, চন্দ্র পূজা গরির দেখা যার, সূর্য পূজা গরির দেখা যার। ও ইব্রাহিম, তুঁই তোঁয়ার প্রভু ইবা হন? হদ্দে আঁর প্রভু যিবা মারিতো ফারে, জিয়াতো তো নমরুদে হদ্দে ইন তো আঁইও ফারি। ইন তো আঁইও। জেলখানাত্তু মানুষ দুয়া আইন্যে। জল্লাদরে হদ্দে একজনরে কতল গরি ফেলা। কতল গরি ফেলাই। আর একজনরে হদ্দে যা তোরে খালাস দিলাম, বেকসুর খালাস দিলাম। একজনরে মারি ফেলাইয়ে, আর একজনরে কি দিয়ে? ছাড়ি দিয়ে। হদ্দে ইন তো আঁইও ফারি। ইবা নাকি প্রভু তোরগো? ও তো মারে দে, বাঁচা দে শিক্ষা দে না। নমরুদে হদ্দে ইন তো আঁইও ফারি। নাউজুবিল্লাহ। হ, তুই ফারো? হদ্দে ফারো। হদ্দে আঁর প্রভু তো, ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় প্রশ্ন গরেছে, হদ্দে আঁর প্রভু তো সূর্যরে পূর্ব আকাশ উদিত গরিত ফারে। ফারে না ন ফারে? জানো কি জানতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে, না, রোজ সকালে পূর্ব দিকে। এসব কিছু খোদার দান, এসব কিছু খোদার দান, নবীর অবদান, নবীর অবদান। জানো কি জানতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে?